মান নির্ণয় করো limit x tends to four x square minus sixteen divided by x minus four. প্রশ্নটি এখন আমরা সমাধান করব। Limit x tends to four x square, এখানে সিক্সটিনকে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি, four square divided by x minus four. এরপর limit x tends to four, এখানে এক্স স্কোয়ার মাইনাস ফোর স্কোয়ারকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আকারে লিখতে পারি, x plus four into x minus four divided by x minus four. লব এবং হর থেকে আমরা এক্স মাইনাস ফোর কাটা দিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি limit x tends to four x plus four. এবার আমরা এক্স এর লিমিট বসিয়ে দেব। এক্স এর লিমিট হচ্ছে ফোর, যেখানে এক্স আছে সেখানে আমরা এক্স এর জায়গায় ফোর বসিয়ে দেব, তাহলে আমরা পাচ্ছি four plus four equal eight. তাহলে এই ফাংশনের লিমিট হচ্ছে এইট।